কি হচ্ছে দিছি। আদিয়ান বলছে আমার ভয় করে। আছেন, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকেও রাতের বেলা ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে ছয়টা ছত্রিশ। মার্কেটের বাজার তো অনেক আগে দিছে, সন্ধ্যার কাজকর্ম শেষ। আজকেও আমি বড় ঘরে আছি। ভাবছিলাম যে আজকে আর আসবো না এই ঘরে, কারণ প্রতিদিন সকালে হলে সব কিছু নিতে হয়, কাপড় চোপড় হইতে থেকে মানে খাবার দাবার সব কিছু নিতে হয়, আবার সন্ধ্যাবেলা সব কিছু আনতে হয়। মানে এইখানে মানে আনা নেওয়ার ভিতরে মনে হয় আমার এক ঘন্টা টাইম জায়গা। তারপর আবার চিন্তা করলাম যে যদি আবার মেয়েটা কান্নাকাটি করে, এই জন্য আবার নিয়ে আসছি। তো আমি হচ্ছে সব গুছাই দিছি, আদিয়ান নিয়ে আসছে না বাবা, আদিয়ান আমার অনেক হেল্প করে এখন। আহ দেখা যায় ওরে ঘরে রাইখা হচ্ছে আমি বাইরে কাজ করতে যাই। আদিয়ান বাবা তো এখন বাড়িতে থাকে না, বেশিরভাগ সময় সে একটু বাইরে থাকে। আর এখন হচ্ছে আমি কিছু মানে সকালে যেই সবজি বা যা রান্না করবো সব কিছু কাইটা গুছাই রেখে দিব ফ্রিজে, যাতে সকালে আমার না কাটতে হয়, তাড়াতাড়ি রান্না বসাই দিতে পারি, তাড়াতাড়ি রান্না করতে পারি। তো কি করব, সব কিছুই গুছাইয়ে রাখি। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। আর আমি সব কিছু নিয়ে আসছি ঘর থেকে। তো কালকে ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন আপুরা যে আসলে একা যদি বাচ্চা কাচ্চা পালে তাহলে যে কি কষ্ট। আসলে আমার মতো যারা আছে তারাই বুঝবো, কিন্তু তাছাড়া কেউ বুঝবো না। কারণ আমার আদিয়ান রে হচ্ছে, আদিয়ান যখন হয়েছে তখন আমি আমাদের বাড়িতে, আদিয়ানের চার বছর তখন আমি এই বাড়িতে আর কি থাকতেছি। তার আগে আসতাম খুবই কম, আইসা হয়তো বা পনেরো দিন বিশ দিন বা এরকম থাকতাম, এর বেশি কি বাবা
আম্মু, তোমার কি দেখছি যখন আমার নানু পাইতে আরেক নানু আস, দুইটা নানু আছে না, ওই যখন ওই নানু হইতে না ছোট নানু,
বড় নানু, হ্যাঁ
হ্যাঁ বাড়িতে আগে দুই দুইটা নানু ছিল, তারপরে দিয়ে পাঁচ, তারপর দিয়ে তিনজন মাই, তারপরে দিয়ে ওখানে পাঁচজন মাইয়া, তাহলে ওখান তুমি কেটা ওখান থেকে দিয়ে তোমার দেখতেও পাই না।
আদিয়ান কি বললো কিছু বুঝি নাই। সম্ভবত আমার বড় বড় ফুপুর কথা বলছে যে নানুগো বাসায় গেলে আমার ছোট ফুপু ফুফাতো ভাই বোন আছে, মানে গেলে তো সবাই একসাথে হইতাম, ওইটাই হয়তো বা বলতেছে,
হুম, ওটাই করতেছে।
ওইটাই বলতেছো। আর বড় ফুপুর বাসায় প্রায় এক বছর হয়েছে যাওয়া হয় না, এক বছর বেশি হয়েছে। ফোনটা বলে যাইতে কিন্তু আমি যাই না।
তো কি যেন বলতে চাইছিলাম ভুলে গেছি আদিয়ানের কথা না। ও আদিয়ান রে, তো আমাদের বাড়িতে ছিলাম তখন আমি বুঝতেই পারি নাই আদিয়ান, মাঝে মধ্যে ওর মুখের দিক তাকায় থাকি যে আদিয়ান কিভাবে বড় হইলো বুঝতেই পারলাম না। কারণ দেখা যায় খাবারের সময় আমি খাবার খাওয়াইছি বাস এতটুকুই। যখন এক বছর হয়েছে, এক বছরের পর থেকে আমার আব্বাই হচ্ছে ওরা গোসল করাইছে, মানে কলপারে নিয়ে তারপর মোড়ায় বসাইয়া গোসল করায়, ওর কাপড় চোপড় যা আছে ধুইয়া রোদ দিয়া রাইখা দিত, আর সারাক্ষণ আর নিয়া ঘুরতো। রাতে বেশিরভাগ টাইমে মার সাথে ঘুমাইতো, আবার মাঝে মধ্যে আমার আমার কাছেও ঘুমাইতো। কিন্তু আমার মেয়েটার কালা মানে মেয়েটার সময় আমি এই কষ্ট করতেছি। আদিয়ানা বাবা বলতেছে তোমার চোখের নিচে কালো হয়ে গেছে। আসলে ঘুম যে কবে থেকে হয় না আমার,
তাই তো তুমি তো নিজে তো কালাই গেছে হয়তো দিকে
চোখের নিচে কালো হয়ে গেছে। ওই যে আমার বুড়ি জায়গায় গেছে ঘুম ঘুম পাড়াইয়া শুধু এই তিন মিনিট চার মিনিট কথা বললাম, এতটুকু তার ঘুম হয়ে গেছে।
আরেকজন এই যে এই যে সাহায্যকারী কি সাহায্য কি
তো যাই হোক, দেখতে থাকেন আর ব্লগের সাথেই থাকেন।
এই তো
এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, আর এটা হচ্ছে লাউ শাক, কালকে আপনাদের ভাইয়া আনছিল না লাউ আহ বড়া খাইতে আর কি, কালকে পরে আমি বানাই দিছিলাম,
কম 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 সেই ওরা সেই
সেই হয়েছে।
আমার কাছে তো পছন্দ হয়ে গেছে।
তোমার কাছে পছন্দ হয়ে গেছে।
আমার কাছে অনেক পছন্দ হয়েছে।
তো আদিয়ান কালকে বড়া খায়, আজকে আবার বলতেছে আমার বড়া বানাই দাও। তারপরে মুসুর ডাল হচ্ছে শেষ হয়ে গেছে, পরে বললাম যে তাহলে আমি টাকা দিয়ে দোকান থেকে নিয়ে আসো। পরে দোকান থেকে ডাল আনছি, কিন্তু আমি সময় পাই নাই, আজকে বানাইয়ে দিতে পারি নাই। ভাবলাম যে কালকে বানাই দিব মনে।
ঠিক আছে, কালকে বানিয়ে দিই,
কালকে খাবা?
কালকে বানিয়ে দিই।
আচ্ছা। আর মা আসছিল গতকাল আদিয়ান দিয়া যেত আর কি।
মোবাইল কি
আর ফেঁচি শাক, কলমি শাক, সব শাক মানে একসাথে মিক্স করে হচ্ছে নিয়ে আসছে। আর এই শাকটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ বাড়িতে গেলে সময় পাই না তো।
কোন বাড়িতে ঠিক আছে? কোন বাড়িতে ঠিক আছে?
তোমার নানু আনছে,
ও জানি, আমরা সবাই ঢুকেছি, লগে লুটি উঠে পাইছি।
ও সময় পাই না, তিন চার দিন থাকি, তার মাঝে একদিন খাই শাক।
আমরা কোন বাড়িতে?
আর এই জায়গায় হচ্ছে তো আমি শাক টোকাইতেই পারি না, চাচি শাশুড়ি টোকাইলে মাঝে মধ্যে দিয়া যায় আমারে, অনেক সময় রান্না করে দেয়, অনেক সময় কাঁচা দিয়া যায়। তো যাই হোক কাটি, মেয়ে হচ্ছে ঘুম আসতেছে, আবার জায়গাও যেতে পারে। সকাল ছয়টা পনেরো বাজে এখন, কুয়াশা পড়ছে, আর কয়েকদিন ধরে হচ্ছে কুয়াশা পড়ার, সকাল সকাল হচ্ছে শীত পড়ে আর কি। আমি হচ্ছে বের হলাম ঘর থেকে। আনাবিয়া হচ্ছে এখনো ঘুমে আছে, একটু দেরি করে ঘুমায়, ঘুম আসছে এর জন্য।
চাল, মুরগির হচ্ছে খোয়ার খুলবো, আর ওদিকে কাপড়ের বল বের করে রাখছি, থালা বাটি ধু ধুয়ে তারপরে কাপড় ধুইতে হইবো আর কি। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। হাঁসের ডিম দিছিলাম, একটা বাচ্চা ফুইটা হচ্ছে মরে গেছে। এগুলো হচ্ছে ফুট বইয়ে হয়ে গেছে। আসলে সকালে উঠে হচ্ছে আগে এই কাজগুলা করতে হয়, হাঁস মুরগি খাবার দেওয়া, হাঁস মুরগি ছাড়া। বলছিলাম হাঁস মুরগি সব বিক্রি করে ফেলবো, কারণ সময় পাওয়া যায় না। সন্ধ্যার পরে হচ্ছে আমি ঘর থেকে বের হইতে পারি না, এগুলো হচ্ছে মানে ইয়ে দিতে পারি না, খোয়ারে দিতে পারি না। কালকে আদিয়ান দিয়া হচ্ছে দিছি, আদিয়ান বলছে আমার ভয় করে।
আর এই যে আমার হাতে হচ্ছে সমস্যা হয়ে গেছে, মানে একটু সাবানের গুঁড়ো হচ্ছে বেশি এখন ধরা পড়ে, আর বাবুর কাপড় চোপড় ধুইতে হয় যেহেতু, হাতে চামড়া উঠে যায়। তো এর আগেও হচ্ছে হয়েছিল এরকম, তারপরে আমি ডাক্তার দেখাইছি, ভালো হয়ে গেছে। তো এখন ভাবতেছি এই মাসের শেষের দিক দিয়ে ঢাকা যাবো আর কি। দেশের ওষুধ তো অনেক খাওয়া হয়েছে, ঢাকা যায় দেখি এখন ক্লিয়ার হয় কিনা। আর এত পরিমাণ জলে, মানে পানি যদি লাগে তাহলে প্রচুর পরিমাণ জলে, আর পেঁয়াজ কাটলে তো তখন অনেক ইয়ে হয়। তো রান্না বাড়া শেষ, এখন হচ্ছে বাবুর নখ কাটবো। আর বাবুর হচ্ছে উনিশ তারিখে তিন মাস হবো, তিন মাসের মধ্যে হচ্ছে একবার নখ কাটছে। আমি আমার খুব ভয় লাগে, তারপর কাটতে হয়। আর নখ একটু বড় হয়ে গেছে, মুখে দেখি কেমন যেন মানে মানে নখ লাগছে, লাল হয়ে গেছে। তো কাটবো এখন নখগুলা, তারপরে বাবুরে গোসল করে তারপরে ঘুম পাড়াবো আবার। এখন ঘুম আসতেছে। আসলে দিনে মাঝে মধ্যে একটু ঘুম আসে ভালো, কিন্তু রাতের বেলা হচ্ছে আবার অনেক বিরক্ত করে, দিনেও অনেক বিরক্ত করে, মাঝে মধ্যে একটু ঘুম আসে। এই নখ কাটতে গেলে অনেক ভয় লাগে। প্রথমবার যখন কাটতেছিলাম, আনাবিয়ার বাবা বলতেছে যে তুমি কাটতে পারবা না, কিন্তু আদিয়ানের বেলা তো আমিই কাটছি। আর অনেকেই বলতেছেন বাবুর ফেস দেখানোর কথা, যে ভাতিজিকে কবে দেখাইবেন বা আপু আনাবিয়াকে কবে দেখাইবেন। আনাবিয়াকে দেখাবো, আমি ভাবছি যে এক বছর হোক তারপরে দেখাবো, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছেন না, আর এক দেড় মাস পরে বাবুর ফেস দেখাইও। এখন বাবুর তিন মাস হয় নাই, উনিশ তারিখে তিন মাস হইব। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, যাতে সবসময় ওরা ভালো থাকে, সুস্থ থাকে।